বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। এই গরমে পান্তা ভাতের নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আমি কি কি পান্তা ভাতের সাথে বানাচ্ছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো উনুনটা আমি ধরিয়েই দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। প্রথমে আমি পটল ভর্তা বানিয়ে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দেব জল পটল সেদ্ধ করার জন্য। পটল ভর্তা করার জন্য আমি চারটে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দেবো জলের মধ্যে। পটলগুলোর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে খুব ভালো করে পটলগুলো সেদ্ধ করে নেব। ওইদিকে পটলটা সেদ্ধ হতে থাক, এখানে আমি আলু আর কাঁকরোল নিয়ে নিয়েছি, দুটোই ভাজা করব। তো লবণ হলুদ মাখিয়ে নেব দুটোতেই। দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। এরপর আমি লবণ হলুদগুলোকে মাখিয়ে নেব। এইভাবে লবণ হলুদ আগে থেকে মাখিয়ে নিলে আলুটা থেকে জলটা বেরিয়ে যায়, আলুটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব পটলটা কতটা সেদ্ধ হয়েছে। পটলগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর আলু আর কাঁকরোল ভেজে নেব। তো আলু ভাজার জন্য দিয়ে দেব কড়াইতে সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এরপর হলুদ মাখানো আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর আলুগুলো তো দেখলেনই লম্বা লম্বা করে কেটেছি। পান্তা ভাতের সাথে কিন্তু এইরকম আলু ভাজাই খেতে ভালো লাগে। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলু ভাজার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও একটু সরষের তেল। এরপর আমি কাঁকরোলগুলো ভেজে নেব। এই কাঁকরোলগুলোকেও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। কাঁকরোলগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর আমি আলু ভর্তা, পটল ভর্তার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপর আমি পেঁয়াজটাও ভেজে নেব।
পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নিয়েছি। ভর্তার জন্য হালকা পেঁয়াজই ভাজতে হবে, তো আমি হালকা করে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপর আমি চপের পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাও আমি পেঁয়াজের সাথে ভেজে নেব ভালো করে। আদাটাকে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি সেদ্ধ করা আলু। এই আলুটা আমি খোসাও ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দেবো এইভাবে। সেদ্ধ করা আলুটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একসাথে ভেজে নেব আমি মশলাটাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বাড়িতে বানানো মশলা। তো এই মশলাটা আমি দারুচিনি, লং, জায়ত্রী, জায়ফল, এলাচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ দিয়ে বানিয়েছিলাম। তো দিয়ে দেবো এখন এর মধ্যে। মশলাটাও আমি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি আগে লবণ দেইনি, তাই পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। আলুর চপের পুর আমার পুরোপুরিভাবেই রেডি, এখন তুলে নেব। এরপর আমি চপের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তো এখানে নিয়েছি বেসন। এরপর কি কি নিচ্ছি এর সাথে আপনারা দেখে নিন ভালো করে। হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। একসাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। খুব পাতলা করলে কিন্তু হবে না, ব্যাটারটা অল্প অল্প জল দিয়েই বানাতে হবে। ব্যাটারটা আমি খুব ভালো করেই বানিয়ে নিয়েছি। এই যে খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি। চপ ভাজার জন্য কড়াইটা আমি উনুনে বসিয়েই দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এদিকে আলুর চপের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি চপের পুরটা বানিয়ে নেব। এইভাবে গোল করব হাতে করে প্রথমে, তারপর এইভাবে চ্যাপটা চ্যাপটা করে করে নেব এই রকম। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর চপের পুরটাও আমি রেডি করে নিয়েছি। এরপর চপগুলো আমি ভেজে নেব ব্যাটারে ডুবিয়ে।
এই চপগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব খুব ভালো করে। বাকি চপগুলোও আমি একইভাবে ভেজে নেব। চপগুলো আমার সবই ভাজা হয়ে গেল। কয়েকটা কাঁচা লঙ্কার পকোড়াও বানিয়ে নেব আমি। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই কাঁচা লঙ্কাটা ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। কাঁচা লঙ্কার পকোড়াগুলোও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেল। আর পান্তা ভাতের সাথে এই কাঁচা লঙ্কার পকোড়াও কিন্তু খেতে দারুণই লাগে। চপ ভাজার পরেই আলু ভর্তা আর পটল ভর্তাটা বানিয়ে নেব। তা আলুটা আগে আমি মাখিয়ে নিচ্ছি। আলুটাকে হাতে করে আমি খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা, আর দেবো লবণ পরিমাণ মতো, কাঁচা সর্ষের তেল। লবণের সাথে শুকনো লঙ্কাটাকে আমি গুঁড়িয়ে নেব। এরপর একসাথে আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। আলুটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেল। এরপর পটল ভর্তাটা বানিয়ে নেব। তো পটলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি জলটা বের করে রেখেছিলাম, এরপর হাতে করে খুব ভালো করে মেখে নেব। পটলটা মাখার পরে শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা, লবণ, কাঁচা সরষের তেল, শুকনো লঙ্কাটা আমি আবারও গুঁড়ো করে নেব ভাজা। এরপর পটলটাও আমি খুব ভালো করে মাখিয়ে নেব এভাবে। পান্তা ভাত রেসিপির জন্য আমি এত কিছু বানিয়ে নিয়েছি। আর পান্তা ভাতটা কিন্তু আমি আগের দিন রাত্রেবেলায় রান্না করে জল ঢেলে রেখেছিলাম। এভাবেই কিন্তু পান্তা ভাত করতে হয়। এরপর পান্তা ভাতটা আমি থালায় থালায় বেড়ে নেব। লেবু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সরষের তেল, লবণ, আলু মাখা, পটল ভর্তা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, চপ, লঙ্কার পকোড়া। গরমের দিনে কিন্তু পান্তা খেতে খুবই ভালো লাগে। আর আমাদের গ্রামের মানুষ তো এমনিতেই সকালে পান্তা খায়। তো আমরা পান্তার রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর লেবু পান্তা ভাতের সাথে মেখে নেব।
আমাকে চপ দিয়ে পান্তা খেতে ভালো লাগে, তো প্রথমে আমি চপটাই খাবো।
আমাকে তো পটলের ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আমি পটলের ভর্তাটাই খাবো।
আর গরমের কিন্তু এটা একদম পেট ঠান্ডা করার রেসিপি। পান্তা ভাত খাওয়া কিন্তু খুবই ভালো।
পটলের ভর্তাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
লঙ্কার পকোড়া খাবো।
এরপর আমি কাঁকরোলের ভাজাটা খাবো।
পান্তার সাথে সবগুলোই দারুণ লাগছে, বলো পূজা?
হুম, জিরে দিয়ে আলু ভাজাটা ভেজেছো মামি?
হ্যাঁ,
খুব সুন্দর খেতে হয়েছে।
পান্তার সাথে প্রত্যেকটা রেসিপি আজকে খেতে কিন্তু দারুণই লাগছে।
গরম গরম চপ কাকির হাতের খেতে খুবই ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে পান্তার সাথে যে রেসিপিগুলো আমি বানিয়েছি, এই রেসিপিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।